সংবাদে সবাইকে আমি সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরপর জানিয়ে দিব যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে বললেন জামাতের নায়বে আমির বাংলাদেশ জামাত ইসলামের নায়বে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন জালেমদের রেখে কখনোই সুষ্ঠু নির্বাচন হবে না একটা যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে এদিকে কোম্পানিগঞ্জে দুই গ্রুপের মধ্য সংঘর্ষে আহত বিএনপি নেতার মৃত্যু নোয়াখালীর কোম্পানিগঞ্জে উপজেলা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্য ভয়ানক সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা পঁয়ষট্টি মারা গেছেন তিনি কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন এদিকে সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে কারাগারে পাঠানোর নির্দেশ ছয় দিনের রিমান্ড শেষে সাবেক বস্ত্র এবং পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত জানিয়ে দিব অধস্তন আদালতে বড় রদবদল অধস্তন আদালতে বড় ধরনের রদবদল আনা হয়েছে মোট একাশি বিচারককে বদলির মাধ্যমে আদেশ দিয়েছে বিচার এবং সংসদ মন্ত্রণালয় এবং সর্বশেষ জানিয়ে দিব একটি ভয়ানক সংবাদ পাঁচতরকা হোটেল ইন্টারকন্টিনেন্টালেও ছিল আয়নাঘর ঢাকার সবচেয়ে বিলাসবহুল পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাবেক সেরাটন হোটেল ভেতরে ছিল আয়নাঘর সেখানে নির্যাতন করে কর্মচারীদের চাকরি থেকে ইস্তফার চিঠিতে স্বাক্ষর দিতে বাধ্য করা হত গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ সাগরণী মিলনায়তনে সংবাদ সম্মেলনে হোটেলটির চাকরিচ্যুত ব্যক্তিরা এ অভিযোগ করেছেন চাকরিচ্যুতদের পক্ষে নুরুজ্জামান বলেন রাজধানীর শাহবাগে অবস্থিত পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল এর ভেতরেও ছিল ঘর সেখানে কর্মচারীদের নির্যাতন করে চাকুরি থেকে ইস্তফা চিঠিতে স্বাক্ষর দিতে বাধ্য করা হতো অনেকেই নির্যাতনের পর ডিবির হাতে তুলে দেয়া হতো কোনো কর্মচারী ন্যায্য পাওনা চাইলেই নেমে নির্যাতনের খরক কোনো কোনো কর্মচারী তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত বেতন ভাতা পাচ্ছিলেন না হোটেলটির দ্বিতীয়তলায় প্রশাসনিক ব্লকে ওই নির্যাতন কক্ষ বা আয়নাঘর রয়েছে প্রতিষ্ঠানটির এমডি জি ডিরেক্টর সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের তৃণমূল নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুক্রবার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় দ্বিতীয় দিনে রাজশাহী বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে দিক নির্দেশনা দেন তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থ র্থনের উপর নির্ভরশীল বিএনপি গত সতেরো বছর ধরে শত জুলুম এবং নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের রাস্তা ধরে রেখেছে তার ধারাবাহিকতা রাখতে হবে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের রাস্তা নষ্ট করে জনসম্পৃক্ত থেকে জনগণের আস্থা অর্জন এবং সেটি অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে সব প্রশ্নের উদ্ধ থেকে কাজ করার নির্দেশনা দেন তারেক রহমান যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে জামাতের নাইবে আমির বাংলাদেশ জামাত ইসলামের নাইবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন জালেমদের রেখে কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব ছিল না একটা যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে শুক্রবার তিরিশে আগস্ট ময়মনসিং প্রেসক্লাব মিলনায়তনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় তিনি সব কথা বলেন সবাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ময়মনসিং জেলার চৌত্রিশ জন শহীদের পরিবারকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দুই লক্ষ টাকা করে নগদ আর্থিক সহায়তা দেয়া হয় সবাই জামাত ইসলামের নায়েবে আমির বলেন ময়মনসিংহে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বাষট্টি জন শহীদ হয়েছেন তাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর যারা জালেম সরকারকে বিতাড়িত করতে শহীদ হয়েছেন তাদের নাম ইতিহাসের স্বন্ক্ষরে লেখা থাকবে এ সময় তিনি আর বলেন ইসলাম জুলুম একসঙ্গে চলতে পারে না জুলুম থাকলে ইসলাম থাকবে না আর যদি ইসলাম থাকে তবে জুলুম থাকবে না সকল জুলুম এবং অন্যায় বন্ধ করে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে তবেই সব মানুষ নিরাপদ এবং সুখ শান্তিতে বসবাস করতে পারবে মতবিনিময় সবাই জামাতের ময়মনসিং জেলা আমির আবদুল্লা করিমের সভাপতিত্ব এবং মহানবর আমির কামরুল হাসান এমরুলের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে জামাতের কেন্দ্র নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার ও মিডিয়া বিভাগের সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ সাংগঠনিক সম্পাদক এবং ময়মনসিং অঞ্চলের পরিচালক সামিল হক ফারুকি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মঞ্জুরুল ইসলাম ভূইয়া শহীদ পরিবারের পক্ষে ঈশ্বরগঞ্জের আব্দুল মজিদ এবং নিহত সাগরের পিতা আসাদুজ্জামান জামাতের প্রতি কৃতজ্ঞতা জানান এ সময় জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের জেলা মহানগর নেতৃত্ববৃন্দ এবং শহীদ পরিবারের স্বজনেরা উপস্থিত ছিলেন কোম্পানিগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষে আহত বিএনপির নেতার মৃত্যু নোয়াখালীর কোম্পানিগঞ্জে উপজেলা আধিপত্য বিস্তারের জেরে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা পঁয়ষট্টি মারা গেছেন তিনি কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ছিলেন শুক্রবার বিকাল তিনটায় রাজধানী ধানমন্ডিতে পপুলার হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তার মৃত্যু হয় এর আগে গত সাতাশে আগস্ট মঙ্গলবার রাতে উপজেলার সহ এলাহি ইউনিয়নের আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটনা ঘটে ওই ঘটনায় বিএনপি নেতা আব্দুল মতিন তোতা গুরুতর আহত হয়েছিলেন আহত অবস্থায় তাকে নোয়াখালী থেকে ধানমন্ডির পপুলার হাসপাতালে ভর্তি করা হয়েছিল বিএনপি নেতা আব্দুল মতিন তোতার মৃত্যুর পর তার ছেলে মোহাম্মদ বাহাদুর ফেসবুক লাইভে এসে প্রশাসন এবং জনসাধারণের উদ্দেশ্য বলে নামার বাবা বিএনপি নেতার সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন তোতা সম্পূর্ণ নির্দোষ পরিকল্পিতভাবে বিএনপি নেতা ইসমাইল এবং মোস্তাফিজ শাহাবুদ্দিন মামুন ডা ফরিদ সহ আওয়ামী লীগের চেয়ারম্যান যুবলীগ নেতা কালাম এবং বেলালের প্রত্যক্ষ সহযোগিতায় তাকে হত্যা করা হয়েছে এরা সবাই আমার বাবার মৃত্যু সংবাদ পেয়ে এলাকা থেকে পালিয়ে যাচ্ছে তাদেরকে আটক করে প্রশাসনের হাতে সোপার্দ করুন কোম্পানিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রণব চৌধুরী জানান বিএনপি নেতা আব্দুল মতিন তো তার মৃত্যু সংবাদ পেয়েছি তবে এই ঘটনায় এখনও অভিযোগ আসেনি অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে ছয় দিনের রিমান্ড শেষে কারাগারের সাবেক মন্ত্রী গাজী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত নারায়ণগঞ্জ রূপগঞ্জের স্কুল শিক্ষার্থী রোমান নময়া হত্যা মামলায় সাবেক বস্ত্র এবং পাটমন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গুলাম দস্তগির গাজী বীরপতিককে কারাগারে পাঠিয়েছে আদালত ছয় দিনের রিমান্ড শেষে শুক্রবার তিরিশে আগস্ট দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুসরাত বিথির আদালত তাকে কারাগারে পাঠায় এদিক সাবেক এমপির বিরুদ্ধে পুলিশ আর কোন মামলার মামলায় রিমান্ড আবেদন করেনি আদালত পুলিশের পরিদর্শক আব্দুর সিদ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান শিক্ষার্থী মিয়া হত্যা মামলায় রূপগঞ্জ থানা পুলিশ দশ দিনের রিমান্ড আবেদন করে গত রোববার সেদিন আদালত জিজ্ঞাসাবাদের জন্য ছয় দিনের রিমান্ড মঞ্জুর করে আজ রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালতের আগে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগির গাজীকে চৌষ চব্বিশে আগস্ট রাতে রাজধানীর শান্তিনগরে বাসা থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী মামলার সংক্ষিপ্ত এজাহারে উল্লেখ করা হয় নিহত রোমান মিয়া সতেরো উপজেলা চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের আনোয়ার হোসেনে ছেলে সে পুনর্বাসন কেন্দ্রের নব কিশলয় উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ছিল পাঁচে আগস্ট শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর সন্ধ্যায় ছাত্র জনতার একটি আনন্দ মিছিল বের হয় মিছিলকে পণ্ড করতে শেখ হাসিনা ওবায়দুল কাদের গোলাম দস্তগির এবং গোলাম মোর্তুজার নির্দেশে আওয়ামী লীগের লোকজন আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতারি গুলি করে এ সময় নিহত রোমানের গলা ঘাড় হাত বুক ও পিট কয়েকটি গুলি লাগে তাকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতাল নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে পরে বিনা ময়না ময়নাতদন্তেই তাকে দাফন করা হয়